হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি, কারণ পুজো তো এসে গেছে, বলতে গেলে পুজো পড়েই গেছে। তা হেয়ার কাট হলো, এবার তো ফেসিয়াল করতে হবে, আইব্রোও করতে হবে, তাই চলে এসলাম আর একটা পার্লারে। সবাই এই সমস্ত কিছুই করতে পারবে অ্যাফোর্ডেবল প্রাইসে। সেরকম একটা পার্লারও খুঁজে পেলাম, এখানেই করলাম। সে আমি যেটা পছন্দ করি যে ফেসিয়ালটা করার, আমি পছন্দ করি হচ্ছে ট্যান রিমুভ ফেসিয়াল লোটাসের, সেটাই করেছি। কারণ পুজোতে তো সুন্দর হতে হবে, কারণ শুধু হেয়ার কাট করলে তো হবে না, সৌন্দর্যটা বজায় রাখতে হবে। তাই চলে এলাম ফেসিয়াল করতে। ফেসিয়াল আমি মাঝে মাঝেই করাই, শুধু পুজো উপলক্ষে নয়, কারণ স্কিনটা একটু পরিষ্কারও থাকে, ভালোও লাগে। তবে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো খুব সুন্দর করেও কিন্তু ওরা ফেসিয়ালটা করেছে। ও আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, এখানে কিন্তু শুধু ফেসিয়াল করা হয় না, এখানেও কিন্তু আগের যে পার্লারটা তোমাদের কাছে শেয়ার করেছি, এই পার্লারেও কিন্তু সমস্তটাই করা হয় খুবই অ্যাফোর্ডেবল প্রাইসেই, যাতে তোমরা করতে পারো। তা আমি সমস্ত পার্লারেই ঘুরে ঘুরে করি, তো এই পার্লারটাতেও চলে আসলাম। তো এই পার্লারেই মাঝে মাঝেই আসি। তোমরা গত বছরের ভিডিও দেখলে এই পার্লারের ভিডিও তোমরা দেখতে পাবে, যেখানে আমি হেয়ার কাট করেছিলাম। তবে দেখো এই পার্লারেরটাও কিন্তু খুব সুন্দর করে এখানে চুল বাঁধা হয়, হেয়ার কাট তো করাই হয়, সাজানোও হয়, যেটা সমস্ত পার্লারেই হয়। তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। দেখো, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। এই ফেসিয়াল ট্রিটমেন্টটা তোমরা শুধু মুখেই পাবে না, গলায় ও পিঠেও কিন্তু ওরা একই ট্রিটমেন্ট তোমাকে দেবে। আমি এখানেই দেখাচ্ছি না তোমাদের গলার পিঠটা, সব রকম ফেসিয়ালেই দেবে, শুধু এই ফেসিয়াল বলবো না, অন্য সব রকম যা ফেসিয়ালই করবে গলা আর পিঠ কিন্তু ইনক্লুডেডই থাকবে।
আমার এই সুন্দর ফেসিয়ালটা যে করছে তার প্রাইস কত সেটাও তোমাদেরকে বলা উচিত। আমার ফেসিয়ালটা করতে খরচ হয়েছে 900 আর আইব্রো করতে লেগেছে 90, মানে টোটাল পড়েছে আমার 990। ঠিক আছে, তোমাদের পুরোটাই দেখিয়ে দিলাম, পুরো ফেসিয়ালটাই দেখো। আশা করি পুরো ভিডিওটাই তোমাদের ভালো লাগবে।
How did you feel about their work? কেমন লাগলো ওদের কাজ দেখে? ভালো লেগেছে না? I am impressed. সত্যি হাতের গুণাগুণটা ভীষণই ভালো, মানে আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে, তোমরা যদি এখান থেকে ফেসিয়াল করাতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো এখানে। আমি অবশ্যই ডেসক্রিপশান বক্স ফোন নাম্বারটা শেয়ার করে দেবো, তোমরা যোগাযোগ করে এখানে আসতেই পারো। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সব সময় যেরকম পাশে থাকো, পাশে থেকো। সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটাও। এখানেই আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পুজো সবার খুব আনন্দে কাটুক। টাটা, সকলে ভালো থেকো।